আমার একটা স্নিকার আছে, সেটা সুপার ফাস্টার যায়, তাই হ্যাঁ, মনে হয় যেন একটা আগুন আছে।
সুপার ফাস্টার। আগুন, আগুন বলো, আগুন, তাই তো?
হ্যাঁ, আগুনের মতন তা উড়ে যায়। হ্যাঁ,
আর আজকের দিনটা বিখ্যাত কেন?
আজকের দিনটা
বলো বলো,
নেতাজির জন্মদিন।
তাই?
হ্যাঁ,
পুরো নামটা বলো।
নেতাজি সুভাষচন্দ্র বসু।
হ্যাঁ, এবার জয় হিন্দ বলে দাও, ডান হাত তুলে, রাইট হ্যান্ড, রাইট হ্যান্ড তুলে।
জয় হিন্দ।
রাইট আছে।
জয় হিন্দ।
খুব ভালো।
ভাবতে পারছো এই প্যান্টটা কত কত দূর অবধি যেতে পারবো?
দাঁড়াও,
কত দূর অবধি যেতে পারবো জানো?
কত দূর?
50 দিন।
50 দিন।
হ্যাঁ, 50 দিন হেঁটে যেতে পারবো।
আমি তখন তোমায় ডাকছিলাম ওই জন্যই, কেশব কেশব করে।
এটা কি?
এটা খেতেও খুব ভালোবাসে।
এটা কি? কি এটা বাবা? কি রে? সরস্বতী পুজো তো, সেই জন্য আজকে হয়েছে স্পেশাল খিচুড়ি। আর দেখো খিচুড়ির সাথে কি কি হয়েছে, আমি বলবো না আজকে, তোমরা দেখে বলো তো এটা কি বলতে পারবে, এটা কি বলতে পারবে, এটা কি বলতে পারবে, এটা কি বলতে পারবে। দেখি তোমরা ছবি দেখে কেমন বলে দিতে পারো, বিরাট কিছু কঠিন নয়। আর ওই দিকে দেখো মধুমণি ছেলেকে খাওয়াতে নিয়ে চলে এসছে ভাত আর পনির। তো আর ছেলে খাচ্ছে কি না বলবি না, ওটা প্রশ্ন করেছি আমি। আর অল্প নিয়ে নিচ্ছি ঘি আমি। এইটা কি দেখ তোমরা বলতে পারবে? দেখি তো কেমন বুদ্ধি আছে তোমাদের। ভাবছো তুমি
কিছু ভাবছি না, ক্রিকেট খেলা দেখছিলাম।
ক্রিকেট খেলা দেখছো?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কি দোকান থেকে কি নতুন শ্যামা দাদা আসবে?
না, এরকম মুখটা তো পাবো না, এরকম মুখটা তো পাবো না।
হ্যাঁ, এরা মুখ পাবে না?
না,
যদি পাওয়া যায়?
যদি পাওয়া যায় তাহলে তো আর কোনো, যদি পাওয়া যায় না, পাওয়া যাবে না।
হ্যাঁ,
আরে আর এই জামাটা ওর, আর এই জামাটা ওর নতুন জামা ছোট হবে।
দেখো নতুন,
এই যে এই জামাটা।
না আমি যেটা বলছি, আমি বলছি যে দোকান থেকে নতুন শ্যামা দাদা, নতুন মা বাবা আসলে কি ভালো হবে না?
দেখ, না না,
না বাবা তো বকে।
আরে বাবার ভালোর জন্য বকে।
আরে বাবা,
আচ্ছা গাইস দেখো ওর জন্য কিছু নতুন জামা কাপড় এনেছি, দাও একটুখানি জামা কাপড়। তুমি একটু কেশব তুমি দেখাবে? তুমি একটু দেখাও না, একটু দেখাও।
হ্যাঁ, কেন দেখাতে পারবো না? কেন দেখাতে পারবো না?
আচ্ছা
নিশ্চয়ই দেখাবো।
বলছে নিশ্চয়ই দেখ।
আচ্ছা, এই দেখো তোমরা বলো।
এই যে এই জামাটা কেমন বলো সবাই,
আচ্ছা, এই হিউজ ডিসকাউন্টে পেয়েছি, তোমরা গেস করতে পারবে না, মানে 99 রুপিসে পেয়েছি, 99 রুপিসে পেয়েছি।
বলছে কেমন বলো তো দেখায়,
এই দেখো।
সবাই কেমন বলো দেখতে লাগছে, তাই তো?
কেমন বলো তো? এটা
পছন্দ হয়েছে কিনা জিজ্ঞেস করো।
পছন্দ হয়েছে কেন দেখো তো।
আচ্ছা জানো, তোমাদের একটা বলি, বাচ্চাদের জামা কাপড় কেনা এগুলো দেখো সাইজ এ করে না, দেখে কিনতে হয়, তাই না বলো?
হ্যাঁ,
একদমই একদমই।
এটা যেমন 7 to 8 ইয়ার্স এরটা ওর গায়ে ঠিক হচ্ছে,
আবার একটা জামা, এই
এইটা মোটামুটি সব মায়েরাই একটু বোঝে, মানে এ যাই লেখা থাকুক, একটা চোখের
হ্যাঁ
ও বাবা দেখো কত
মাপ যেটা,
হ্যাঁ
লেখা আছে, দেখো কত লেখা আছে।
একটা চোখের মাপ যেটা, যে এটা যেমন 5 to 6, এটা 5 to 6 ঠিকই আছে, কিন্তু প্যান্টটা তেমনি 3 to 4 লেখা, বাট অ্যাকচুয়ালি কিন্তু ওটা 3 to
হ্যাঁ, 3 to 4টা ঠিক হয়েছে, ঠিকই হয়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তো
4টাই অ্যাকচুয়ালি হবে।
শোনো, এই প্যান্টটা না মনে হবে যেন একটা পুলিশের প্যান্ট, সবাই দৌড়ে পালাবে।
তা কেন পালাবে কেন?
এই যে
পুলিশ মনে করে।
পুলিশের মতন এটা প্যান্ট না, পুলিশের এরকম অনেক রকমের প্যান্ট হয় এরকম, তাই দৌড়ে দেখে পালাবে।
তাহলে আমি পালাবো নাকি? পুলিশের প্যান্ট তো। টাটা, যাচ্ছি।
শোনো বলছি যে তোমার কাছে তো এরকম একটা এই প্যান্টটা তো আছে, কালো রকমের প্যান্ট হয় বড়দের, হ্যাঁ, আর ছোটদের এরকম হয়
হ্যাঁ তাই? ও
ব্লু।
ব্লু কালার।
ছোটতে, তার মানে তুমি ছোট এখন, তাহলে এটা তো মানলে তুমি।
আচ্ছা, কেশবের জামা দেখানোর পর আমি আমার শাড়ি দেখাবো।
ছোট নয়, একদম ছোট নই, একদম ছোট নই আমি, না।
হ্যাঁ, এরপর মধুবনী দেখাবে। ছোট নও তুমি? আচ্ছা
হাইট দেখে বুঝতে পারবে যে আমি কতটা কতটা লেখা আছে।
ওকে। তো যাই হোক, এরপর আমরা একটু খাবো, দুধ খাবো, তার সাথে একটু ব্রেড দিয়ে খাবো, পিনাট বাটার দিয়ে। আর মধুবনী, তুমি আজ চা খাবে না? না
না, আমি দুধ খাবো।
ভাবতে পারছো এই প্যান্টটা কত কত দূর অবধি যেতে পারবো, কত দূর অবধি যেতে পারবো জানো?
দাঁড়াও,
কত দূর?
50 দিন।
50 দিন?
হ্যাঁ, 50 দিন হেঁটে যেতে পারবো।
50 দিন এই প্যান্টটা পরে হেঁটে যেতে পারবে?
হ্যাঁ, দৌড়ে দৌড়ে, হ্যাঁ,
দৌড়ে দৌড়ে। আচ্ছা আচ্ছা, তাহলে
দাও এ ভাঁজ করি।
দিন রাত হেঁটে যাবো আমি।
হ্যাঁ হ্যাঁ চলো এবার।
অমনি দেখবে একটা বিরাট বড় মস্ত বড় ফ্ল্যাট।
তাই?
হ্যাঁ,
ওকে, 50 দিন হেঁটে একটা মস্ত বড়
গরমের দেশে অনেক বড় একটা বিরাট বড় ফ্ল্যাট থাকে। নাহলে কতদিন হাঁটতে পারবো জানো এটা পরে?
50 তাহলে
50 নয়, আরো আরো দূরে চলে যেতে পারবো।
ওকে, ঠিক আছে।
আমার একটা ব্লু কালারের স্নিকার আছে, ওটা এমন জোরে যাবে যে ওটা লাইটে পুরো একদম আগুনের মতন জ্বলতে জ্বলতে যাবে।
কি কি কিসের মতো?
আমার একটা স্নিকার আছে, সেটা সুপার ফাস্টার যায়, তাই ও, হ্যাঁ, মনে হয় যেন একটা আগুন আছে, হ্যাঁ, আগুনের মতন ওটা দৌড়ে যায়, হ্যাঁ, আগুনের মতন ওটা দৌড়ে যায়।
সুপার ফাস্টার? আগুন, আগুন বলো, আগুন, তাই তো? আচ্ছা আচ্ছা, আর আজকের দিনটা বিখ্যাত কেন?
আজকের দিনটা
বলো বলো,
নেতাজির জন্মদিন।
তাই?
হ্যাঁ,
পুরো নামটা বলো।
নেতাজি সুভাষচন্দ্র বসু।
হ্যাঁ, এবার জয় হিন্দ বলে দাও, ডান হাত তুলে, রাইট হ্যান্ড, রাইট হ্যান্ড তুলে।
জয় হিন্দ।
Right hand.
জয় হিন্দ।
খুব ভালো।